প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি কি এই রাজ্যের রাজা নাকি সাধারণ মানুষ? এই প্রশ্নটা ঘুরে ফিরেই আলোচিত সমালোচিত। একের পর এক আলোচনা, সমালোচনা, চুলচেরা বিশ্লেষণ এবং বিভিন্ন প্রশ্ন চলতে থাকে, উঠতে থাকে। কেউ ভাবে তিনি মহারাজ, কেউ ভাবে তিনি সাধারণ জনগণের মতো সাধারণ একজন মানুষ, কিন্তু তার জন্ম রাজপরিবারে, তার শরীরে বইছে রাজরক্ত, কিন্তু তবুও আলোচিত সমালোচিত, কারণ তিনি যে রাজনীতির সাথে যুক্ত, তিনি যে এক প্রকার বলা যায় তিনি নিজে পার্টি খুলেছেন, রাজনৈতিক দল খুলেছেন, Tiprasa সুপ্রিমো, তিপ্রামথার সুপ্রিমো, তাই তাকে নিয়েই আলোচিত সমালোচিত। কখনো দিল্লি গিয়ে বলছেন আগরতলার মালিক তিনি, আবার ত্রিপুরা এসে বলছেন বাঙালিরাই তার সবচেয়ে প্রিয় বন্ধু। এই জায়গাতে তাকেও কেউ কেউ আবার উত্তেজিত করছে, আলোচিত করছে, সমালোচিত করছে। কিন্তু রাজ্যের চল্লিশ লক্ষ জনগণ, চোদ্দ লক্ষ Tiprasa কি মনে করেন? যেহেতু তার পিতা কিরিট বিক্রম, তার দাদু, তার পিতামহ মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ত্রিপুরার শেষ রাজা, তার শরীরে তো রাজরক্ত বইছেই, কারণ তিনি রাজপরিবারের সন্তান। এখন প্রশ্ন হলো, তাকে কেন বলা হয় রাজা, আবার কেন বলা হয় তিনি সাধারণ মানুষ? এই প্রশ্নগুলোর উত্তর দিতে গেলে বহু সময়ের ব্যাপার, বহু আলোচিত এবং সমালোচিত হবে। কিন্তু আমাদের প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন, তিনি সত্যিই কি রাজা নাকি সাধারণ মানুষ? এই প্রশ্নের উত্তর খুব সহজেই আপনারা চাইলেই দিতে পারেন, কিন্তু একবার ভেবেচিন্তে উত্তরটা দেবেন। এই মানুষটি Tiprasa সুপ্রিমো হয়েছেন, তিপ্রাসার জন্য লড়াই করছেন, তিনি খেটে খাওয়া মানুষের হাত ধরেছেন, পাহাড়ে বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষাকে পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের যে ডাইরেক্ট ফান্ডিং এবং তাদের land rights, political rights, economics, culture, history, এক কথায় এডিসিকে সাজানোর জন্য তিনি তার পার্টি খুলেছেন এবং আবার সেটা বিজেপির সাথে অ্যালায়েন্স করেছেন। এই অ্যালায়েন্সের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সাথে একই সরকারের থেকে চাইছেন এ রাজ্যের উন্নতি, তিপ্রাসার উন্নতি, জনগণের উন্নতি। কিন্তু সেই জায়গায় তিনি প্রতিদিন সমালোচিত হচ্ছেন এবং আলোচিত হচ্ছেন। কেন্দ্রীয় সরকারের সাথে চুক্তি করেছেন, সেই চুক্তির বাস্তবায়ন এখন হয়নি বলে দিল্লিতে গিয়ে তিনি আন্দোলনও করছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কখনো কখনো বার্তাও দিচ্ছেন, কখনো আবার তিনি রণহুঙ্কারও দিচ্ছেন, দল থেকে আলাদা হওয়ার বার্তাও দিচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, যেহেতু তার শরীরে রাজরক্ত বইছে, তিনি কি সত্যিই রাজা? তাকে আমরা বলি মহারাজা প্রদ্যুৎ। এই নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। কয়েকদিন আগে আমরা দেখেছি উদয়পুরের, অর্থাৎ গোমতী জেলার ডিএম অফিসের সামনে বৃহত্তর আন্দোলন এবং স্ট্রাইক হয়েছে।
মাননীয় জেলা শাসক ডিএম তড়িৎকান্তি চাকমার উপর অর্থাৎ রাগ ক্ষোভ ব্যক্ত করেছেন এবং তিপ্রাসাদের প্রশ্ন করা হলে তাদেরকে প্রদ্যুৎ না বলে মহারাজ বলার কথা বলেছেন। এবার প্রশ্ন, তিনি কি সত্যি মহারাজ? তিনি কি রাজা? যেহেতু রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ, রাজ সিস্টেম উঠে গেছে, উনিশশো সাতচল্লিশের পর এ ভারতবর্ষে আর রাজার কোনো গুরুত্ব ছিল না বা নেই, কিন্তু সম্মান তো করা হয়। এখন প্রশ্ন হলো, যেহেতু এ রাজ্য রাজ্যের রাজারা ছিল, সে রাজ্যের রাজ পরিবারের সদস্য তিনি, এ রাজ্যের প্রতিটি বিষয়গুলো, রাজাদের অনেক বিষয়গুলো তৈরি রয়েছে, তাই তাকে কি রাজা বলা যায়, মহারাজা প্রদ্যুৎ বলা যায়, নাকি শুধুই প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মন, অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কোনটা? সাধারণ জনগণ কি চাইছে? রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের পাশাপাশি চোদ্দ লক্ষ তিপ্রাসাও রয়েছে, আপনাদের কি ধারণা?